পুরাতন ব্যথায় আকুপাংচার চিকিৎসা কিন্তু দারুণ একটি চিকিৎসা পদ্ধতি এবং আপনারা যারা পুরাতন ঘাড় ব্যথা, পুরাতন কোমর ব্যথা অথবা পুরাতন হাঁটু ব্যথায় ভুগছেন অথবা যে কোনো ধরনের পুরাতন ব্যথায় ভুগছেন, তাদের জন্য মেডিকেল আকুপাংচার কিন্তু খুব দারুণ একটি সমাধান হতে পারে। এবং দর্শক, আমাদের অলিভস ফিজিওথেরাপিতে আমাদের গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্ট, আপনারা জানেন সবাই এখানে গ্র্যাজুয়েট ফিজিওথেরাপিস্ট এবং তারা কিন্তু এই মেডিকেল আকুপাংচার এর চিকিৎসাটা প্রোভাইড করছেন। এবং অনেকেই কিন্তু জানেন যে আকুপাংচার একটি পুরাতন চিকিৎসা পদ্ধতি, প্রায় হাজার হাজার বছরের পুরাতন, কিন্তু 2001 সালে বিশ্ব স্বাস্থ্য সংস্থা এটি অনুমোদন এবং এটির গবেষণার মাধ্যমে এটি বর্তমানে আধুনিক একটি চিকিৎসা পদ্ধতিতে পরিণত হয়েছে এবং সারা বিশ্বে কিন্তু কোটি কোটি মানুষ এই মেডিকেল আকুপাংচার থেকে উপকৃত হচ্ছেন। এবং আশা করছি যারা আপনারা পুরাতন ব্যথায় ভুগছেন তারাও উপকৃত হবেন। এবং অনেকেই আছেন যারা মহিলা ফিজিওথেরাপিস্টকে প্রেফার করেন এবং খুবই সুসংবাদ হচ্ছে অলিভস ফিজিওথেরাপিতে ফিমেল গ্র্যাজুয়েট থেরাপিস্ট আছেন। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমরা মেডিকেল আকুপাংচার যে আমাদের ইউনিটটি আছে এটি আপনাদের সবার জন্য আমরা উন্মুক্ত রেখেছি যারা এই সমস্যায় ভুগছেন। দর্শক, ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।